আজ জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উদযাপন করা হলো। পাশাপাশি জঙ্গিপুর মহকুমা হাসপাতালে রোগীদের মাঝে ফল ও কম্বল বিতরণ করলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
তা অনুষ্ঠানটা করলাম। এবং শুধু জেলা পার্টি অফিসে নয়, এরকম জন্মদিন পালন, ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন আমাদের সারা রাজ্য তথা আমাদের দেশের প্রতিটি রাজ্যে এবং এমনকি আমাদের দেশের বাইরেও এই জন্মদিনটা আজকে পালন হচ্ছে। এবং ওনাকে শ্রদ্ধা নিবেদন করে আর কি আমরা জঙ্গিপুর সাংগঠনিক জেলার তরফ থেকে আর কি আমরা জঙ্গিপুর হাসপাতালে আমরা পেশেন্টদের হাতে কিছু ফল তুলে দিচ্ছি এবং হসপিটাল কর্তৃপক্ষকে আমরা আড়াইশো কম্বল দিচ্ছি যেন পেশেন্টদের পরিষেবাতে কাজে লাগে।
হ্যাঁ, স্বামী বিবেকানন্দ তিনি বলেছেন, আমার রাজ্যে বা দেশে যতক্ষণ একটা কুকুর বা বিড়াল অনাহারে থাকবে ততক্ষণ যেন আমার ধর্ম হয়নি। আজকে কি বিবেকানন্দের জন্মদিনের সে আদর্শকে অনুসরণে কি আজকে এই ফল বিতরণ এবং মানুষের বিভিন্ন কর্মসূচি?
দেখুন, এটা এটা কিন্তু সবটা নয়, এটা কিছু ফল দিয়ে যে আমরা সব উদ্ধার করলাম, সব কম্ম করে ফেললাম তা নয়, কিন্তু আমরা সেই সমস্ত পেশেন্টের পাশে, সে সমস্ত মানুষের পাশে রয়েছি এবং আরও অনেককে আমরা উৎসাহিত করছি যে আপনারাও আসুন। স্বামীজির যে ছিল জীবে প্রেম করে যে জন, সেই জন্য সেবিছে ঈশ্বর, এবং যে মানবতার প্রতীক, যেন মানবতার কথা সকলের উপর রাখতে বলেছেন, আমরা সেই কাজটা করছি আর কি।
হুম, অসংখ্য ধন্যবাদ সাংসদ মাননীয় খলিলুর রহমান।
আমাদের সঙ্গে আমাদের।
হ্যাঁ।